বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক হও।
বিশ্বের মুসলমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
রামগিরির দুই গালে।
জুতা মারো তালে তালে।
রামগিরির দুই গালে।
জুতা মারো তালে তালে।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
রামগিরির ফাঁসি চাই।
ভলেন্টিয়ার যারা আছো, তোমরা সাইডটা লক্ষ্য রাখবা।
Direct action. Direct action. Direct action. Direct. আল্লাহু আকবার।
বিশ্বের মুসলিম
এক হও, এক হও।
এক হও, এক। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। তারিকুনা, তারিকুনা। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশ্ব নবীর অপমান।
সইব না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান।
নাসরুল্লাহ সাহেবকে যখন হত্যা করা হয়েছে, তার বাংকারের মধ্যে ইহুদি এক গোয়েন্দা কমান্ডার ছিল। কি বলেন? সে ইহুদি নিজের জানের বিনিময়ে মুসলমানদের একজন বড় ধরনের নেতাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছে। আর আমরা মুসলমান দাবি করে মুসলমানের রক্ত তো টকবক করে, কি বলেন? মুসলমান বাঘের জাতি, সিংহের জাতি। আমরা কথা বলবো বড় গলায়। শুধু ভারত কেন, পৃথিবীর যে কোনো দেশে আমার নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যে কেউ কথা বলুক, যদি আমার বাবাই বলে, তাকেও আইনের আওতায় আনতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তার ছেলে কাফের ছিল। আপনারা অনেকে জানেন, আমি এই ইতিহাসটুকু বলে শেষ করব যে এক সময় যুদ্ধের প্রান্তরে যায় তার ছেলে বারবার তার আব্বাকে রক্ষা করছিল তলোয়ারের হাত থেকে। এক সময় ইসলাম গ্রহণের পরে যখন বাপ বেটা আলোচনা হলো, তখন বলল যে, "বাবা, আমি আপনাকে কয়েকবার যুদ্ধের ময়দানে পেয়েও কিন্তু আপনাকে আমি রেহাই দিয়েছি।" আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলল, "কেন?" বলে, "আপনি আমার আব্বা।" বলে, "হ্যাঁ আমার ছেলে, তুমি জানিয়া রাখো, তুমি যদি আমার সামনে পড়তে পারো, এইরকম সুযোগ আমার আসতে, আমি আবু বকর আল্লাহর কসম করে বলছি, আমি তোমাকে প্রথমবারই দুনিয়ার জমিন থেকে কতল করে দিতাম।" তাই আমরা মুসলমান, আমার নবীকে ইতিপূর্বে গত বছরও কিন্তু, সম্ভবত গত বছর হবে, নূপুর শর্মা নামে ভারতের এক কুলাঙ্গার মহিলা কিন্তু নবীর বিরুদ্ধে, ফাতেমার বিরুদ্ধে বিভিন্নভাবে কুলাঙ্গারিত করছে। আজ এই তারিখে যখন এরকম হয়েছে, ইনশাআল্লাহ বাংলাদেশের দূতাবাস এবং শুধু তাই না, ভারতের যে কোনো পণ্য আমরা বয়কট করবো ইনশাআল্লাহ, আমরা মুসলমান। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা।
বিক্ষুব্ধ তাওহীদি জনতা, আপনারা